কথা, আমার পায়ে গরম লাগছে। দারুণ না স্মেলটা?
তুমি দেখানো দাদা, আমি একটু দেখি।
কে তোলা? আর কিছু নেই, আর কিছু নেই।
বলো দিদি, বলো। মোগলাই।
আজকে হলো রবিবার, ঘড়িতে এখন বাজে তোমাদের সাড়ে সাতটা আটটার কাছাকাছি। এখন তাড়াতাড়ি করে এই যে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, করে রেখে যাব বাপের বাড়িতে। সর্দি আসবে, একটু রান্নাবান্না যদি করে, তেল কাজটা রান্নাবান্নার ঘরে ও তো রান্নাই করতে পারবে না। গ্যাস ট্যাস সমস্ত যা ছিল নামিয়ে নিয়েছি। আর ওপাশে দেখতে পাচ্ছি মেলাতে আমার দেখা দেখি গোবিন্দ একটা ওই যে লবণের দানি কিনেছিল, সেটার অবস্থা দেখো পুরো কালি ভূত হয়ে গেছে। তো ভাবছি এগুলো একটু গরম জল দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হবে কি হবে না কে জানে। তারপর চটপট করে এখন তো হাতে টাইম নেই, আটটা সাড়ে আটটার কাছাকাছি বাজে, ও বাড়িতে যেতে হবে গিফট আনবক্সিং করতে। পূজা বিয়েতে, ও সরি অ্যাকচুয়ালি আশীর্বাদে যে সমস্ত গিফট উপহার পেয়েছে সেগুলো খুলে দেখা হয়নি। টাকা পয়সা গয়নাগাটি যা দিয়েছিল সেগুলো সব হাতে হাতে দিয়েছিল, দেখিয়ে দিয়েছিল সবাই, মোট করি না, এর আগেও বলেছি। তো এটা হচ্ছে পরদিন সকালবেলা, মানে এটা রয়েছে তোমাদের সোমবার সকালবেলা। সকালবেলা তোমাদের গোপুদাকে কফি বানিয়ে দিয়েছি, সোমনাথ দা এসেছিল, সোমনাথ দাকেও চা বানিয়ে দিয়েছি। দিয়ে এই জামাটাকে বের করেছি। এটা জামা নয় অ্যাকচুয়ালি কুর্তি। এটা জানো তো আমার আইবুড়ো টাইমের, মানে যখন আমার বিয়ে হয়নি তখনকার টাইমের। তো ওটা এখনও ফিট আছে, মানে আর মানে ফিট আসে আমার বডিতে, আর দেখতেও সুন্দর আছে, অ্যাজ it is যেমন কিনেছিলাম সেরকমই আছে, বেশি তো পরা হয় না। আর সকালবেলা তোমাদের গোপুদা এখানে একটা স্যান্ডউইচ পাঠিয়েছে, নিচে আজকে স্যান্ডউইচ হয়েছে, কচুরি হয়েছে, সেই সব দিয়েছে। আর প্রিয়া আজকে একা এসছে, তো প্রিয়াকে বললাম প্রিয়া তুই যেটুকু কাজ পারিস কর, আর তার পাশাপাশি আমাকে একটু ভিডিওটা ধরে দে। লিটিল গোল্ড ঘুম থেকে উঠে গেছে, ওকে অলরেডি সকালবেলা ঘুম থেকে তুলে খাওয়ানো হয়ে গেছে, স্নান হয়ে গেছে।
আজকে আমি তোমাদের সাথে একটা সিরিয়াস ব্যাপার শেয়ার করার জন্য এসেছি। আমরা কিন্তু সবাই কম বেশি ড্যান্ড্রফের সমস্যায় ভুগি, বিশেষ করে আমি সারা বছরে কিন্তু মাথায় প্রচুর ড্যান্ড্রফ হয়, কিভাবে নিস্তার পাবো কোনো পথই পাই না। তারপর আমি রিসার্চ করতে থাকি যে কোন শ্যাম্পুটা অ্যাপ্লাই করলে আমি এই ড্যান্ড্রফের হাত থেকে মুক্তি পাবো। তখন আমি জানতে পারি মার্কেটে কিন্তু অনেক রকমের শ্যাম্পু পাওয়া যায়। মার্কেট থেকে তুলে এনে যে কোনো শ্যাম্পুকেই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু হিসাবে ব্যবহার করলে একদমই হবে না। আর তার পাশাপাশি এই যে শ্যাম্পুগুলো রয়েছে তার ভেতরে থাকা হার্মফুল কেমিক্যালস আমাদের যে হেয়ারটা রয়েছে সেটাকে ড্রাই করে দেয়, পাশাপাশি হেয়ার প্রচন্ড ড্যামেজও করে দেয়। বাট don't worry, আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেছি আমার best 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 anti dandruff shampoo, যেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব।
আমার কাছে রয়েছে মামা আর্থের লেমন অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু। চলো তোমাদেরকে এই যে শ্যাম্পুটা রয়েছে এটাকে অ্যাপ্লাই করে দেখাই। শ্যাম্পুটাতে রয়েছে গুডনেস অফ লেমন এবং জিঞ্জার, যেটা আমাদের ড্যান্ড্রফটাকে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পদ্ধতিতে রিমুভ করে দেয়। এই শ্যাম্পুটা শুধু ড্যান্ড্রফটাকেই রিমুভ করে না, তার পাশাপাশি আমাদের চুলটাকে ভীষণই সফট এবং সিল্কি করে দেয়। ড্যান্ড্রফ রিমুভ করার পাশাপাশি এই শ্যাম্পুটা কিন্তু আমাদের স্ক্যাল্পের যে পিএইচ এর মাত্রা থাকে সেই মাত্রাটাকেও মেনটেন করে। এর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ঘরোয়া উপাদান যেমন লেমন, জিঞ্জার এই সমস্ত দিয়ে তৈরি, তাই চুলের বা স্ক্যাল্পের কোনো রকমের কোনো ক্ষতির সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছ আমার স্ক্যাল্পটা কতখানি ক্লিয়ার, কোনো ড্যান্ড্রফই নেই। এই শ্যাম্পুটা ব্যবহার করার ফলে আমার চুলটা যেমন ড্যান্ড্রফ ফ্রি হয়েছে, তার পাশাপাশি চুলটা খুব সফট হয়েছে, সিল্কি হয়েছে এবং স্মুথও হয়েছে।
মামাআর্থ কিন্তু আমাদের কথা শোনে। মামাআর্থ কিন্তু তাদের সমস্ত প্রোডাক্টগুলোকে ডে বাই ডে রিসার্চ এবং ইনোভেশনের মাধ্যমে আরো বেটার করার চেষ্টা করছে,
শুধুমাত্র আমাদের কাস্টমার ফিডব্যাকের বেসিসেই। So use their product and share your feedback.
Mamaearth কিন্তু তাদের যে অনিয়ন শ্যাম্পুটা রয়েছে সেটাকে আগের থেকে অনেক বেটার করেছে। সো আমরা কিন্তু এইভাবেই মামাআর্থের থেকে প্রোডাক্ট কিনতে থাকি এবং মামাআর্থকে এইভাবেই সাহায্য করতে থাকি। মামাআর্থের সমস্ত প্রোডাক্টগুলোকে কিন্তু তোমরা মামাআর্থের যে ওয়েবসাইট রয়েছে এবং মামাআর্থ যে অ্যাপসটা রয়েছে সেখান থেকে পেয়ে যাবে। তা বাদেও অ্যামাজন, নাইকা, ফ্লিপকার্টে এই সমস্ত প্রোডাক্ট সবসময় অ্যাভেলেবেল থাকে। এছাড়াও আমাদের নিয়ার বাই যে সমস্ত স্টোরগুলো রয়েছে সেখানেও কিন্তু সমস্ত মামাআর্থের প্রোডাক্টগুলো পাওয়া যায়। তোমরা কিন্তু অবশ্যই যখনই কোনো মামাআর্থের স্টোর ভিজিট করবে আমাকে মেসেজ করে জানাবে। আমার coupon code P R I Y A N K A Priyanka twenty twenty five যদি তোমরা ব্যবহার করো তাহলে পেয়ে যাবে আরো এক্সট্রা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এই ডিসকাউন্টটা অ্যাভেলেবেল থাকবে মামা আর্থ অ্যাপ এবং ওয়েবসাইটে। আর প্রোডাক্টের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের সুবিধার জন্য দিয়ে দিলাম, ওখান থেকে কিনে নিও।
কি যে চলছে আমি জানি না, প্রেশারের মতন আমি প্রেশার কুকার সিটি হয়ে কোন সময় দেখবে বাস্ট করে গেছে। কালকে তো সারাটা দিন ডে অফ নিয়েছি, কোনো রকমের কোনো ব্লগ বানাইনি, যে একটা দিন আমার ছুটি ভীষণ দরকার। তোমাদের গোপুদা কালকে আমার ওই অবস্থা দেখে এত কষ্ট, মাথার যন্ত্রণা, বলে দিয়েছে তোমার আর ইউটিউব করতে হবে না, ফেসবুক করতে হবে না, তুমি বন্ধ করো, তুমি বন্ধ দাও। প্রত্যেকদিনই একবার করে ওয়ার্নিং দেয়। কালকের ওয়ার্নিংটা ভীষণই কড়া ছিল, তো সেই ওয়ার্নিংটা তোমাদেরও জানিয়ে দিলাম। মনে হচ্ছে আমার ইউটিউবের যাত্রা এখানে ইতি হবে, কারণ আজ বাদে কাল লিটিল গোল্ডে পড়াশোনা একটা প্রেশার হবে। বলছে আগে থেকেই তুমি স্টেবল হও, এখন সব দিকে মন দেওয়া বন্ধ করো। তো যাই হোক, এখন কিন্তু আমি আজকে যাচ্ছি একটা প্রমোশনাল শুটের জন্য। আমি একা না, আমার সাথে পূজাও যাচ্ছে, স্বর্ণরও যাওয়ার কথা ছিল, কিন্তু স্বর্ণ গেলে লিটিল গোল্ডকে কে রাখবে? আর যেখানে যাচ্ছি সেই জায়গাটা না একদম প্রপার কলকাতাতে, তো অনেক স্পেস নিয়ে নয়। লিটিল গোল্ড আমরা সবাই গিয়ে খাওয়া দাওয়ার একটা সমস্যা হয়ে যাবে। তো কোথায় যাচ্ছি কি নিয়ে সেটা কিন্তু তোমরা ডেডিকেটেড ভিডিওতে পেয়ে যাবে। প্রোডাক্টটা সত্যি খুব ভালো, তোমাদেরকে দেখিয়েও দিতে চাই। এই দেখো, প্রোডাক্টটা অলমোস্ট ব্যবহার করতে করতে আমার শেষ। এই যে এটা হলো দা কুইনের উইলোবার্গ। এই যে আমি প্রত্যেকদিন মাখি, এই যে এই যে পুরো অলমোস্ট শেষের পথে। ওই প্রোডাক্টটা কিনতেই যাবো। আর তা বাদে উনি আমাকে কি কি দিয়েছিল জানো, তারা ওনার কাছ থেকে নিয়েছিলাম যে আমার স্কিনের জন্য একটা টোনার দিয়েছিল, ময়শ্চারাইজার দিয়েছিল জলপাইয়ের, সেগুলো সব শেষ হয়ে গেছে। তো ওগুলো সব কিনবো আর ভিডিওটাও বানাবো। তো চলো আজকে ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে, আমি চটপট করে রেডি হই। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার এই ড্রেসটা কেমন। এটা কিন্তু আমার বিয়ের আগে কেনা, এখনো আমার সেরকমের ফিট আসে আর ভালোও তো লাগে মনে হয় দেখতে।
পূজা আশীর্বাদে অনেক রকমের সোনার গয়না উপহারে পেয়েছে। তার ভেতরে আমার পিসির মেয়ে যে বারাসাতে থাকে চন্দনাদি, ও একটা মানে ওকে পলার সোনার আংটি দিয়েছে। তো আংটিটা যখনই ও দিয়েছে তখন থেকে আমার খুবই পছন্দ।
আর যদিও আমার কাছে একটা পলার আংটি আছে, বাট মানে লাকিলি কি হয়েছে, পূজার হাতে ওই আংটিটা ফিট আসেনি। তো পূজাকে আমি বলেছি কি, পূজা তুই একটা কাজ কর, আংটি দুটো এক্সচেঞ্জ করে নে। পূজা বলছে না আমি এক্সচেঞ্জ করবো না, চন্দনা দিয়ে আমাকে দিয়েছে। তো আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে, বোন আমাকে রিজেক্ট করে দিয়েছে। বাট কি হয়েছে, ভিডিও যখন বানিয়েছি আমরা গিফট গিফট আনবক্সিংয়ের, তখন ওই এক্সপ্রেশনটা চলে এসেছে ভিডিওতে, আর আমি একদম লাকিলি ওই ভিডিওটাই ছেড়ে দিয়েছি। তাই চন্দনাদি খুবই দুঃখ পেয়েছে এবং আমাকে এস এম এস করেছে যে আমার এক্সপ্রেশনটা পছন্দ হয়নি। অ্যাকচুয়ালি আমি কিন্তু ক্ল্যারিফিকেশান দিতাম না, বাট চন্দনাদি আমার কাছে খুবই একজন প্রিয় দিদি, বিশেষ করে সুইটি আর তৃষা, ওর যে দুটো মেয়ে রয়েছে, ওরা আমাকে মাসি মাসি বলে। এই সম্পর্কগুলো আমার কাছে ভীষণই ইম্পর্টেন্ট, তার জন্য আমি ক্ল্যারিফিকেশান দিচ্ছি যে এর জন্যই আমার এক্সপ্রেশনটা ওরকম ছিল, আদারওয়াইজ কোনো ব্যাপার নেই। আংটিটা আমার ভীষণই পছন্দ, তোর মা আমাকে কেন একটা দিল না।
আবার তিনটে থেকে মানে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, তো সেখানে আমাদের আগে আগে স্লট ছাড়তে হবে। তো প্রিয়া মনে হয় এপাশে কোথায়, প্রিয়া এপাশে মনে হয় জামা কাপড় মেলছে। হ্যাঁ প্রিয়া জামা কাপড় মেলছে, আর বান্টি ফোন করে দিয়েছে, বান্টি এসে গেছে নিচে, আমি আর ফোনটা ধরতে পারিনি। তো চলো এখন বেরোনো যাক। হ্যাঁ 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 কি হচ্ছে? আমার সাথে যাবে? হ্যাঁ আমার সাথে তো যাবে, তুমি দিদুর কাছে থাকবে, আমি আর মামাম যাবো, পরে এসে তোমাকে নিয়ে ঘুরতে যাবো। কথা আমার পায়ে গরম লাগছে, আমার হাতে গরম লাগছে, এখানে গরম লাগছে, ওখানে গরম লাগছে, এখন বেরোতে হবে তো, বেরোতে হবে না? চলো তুমি দিদুর কাছে থাকবে, আমি বেরোবো। চল। আজকে তো সাথে নেবো না, তুমি তুমি বাড়ি থাকবে দিদুর কাছে।
ডান দিকে
হ্যাঁ তোমার বলছে তো ছাদে নিয়ে যাও, বলে একটা একটা করে বেরোবে আর ওরে কাদা কাঁদবে, ছাদে নিয়ে যাও। বান্টিকে দিয়ে যে পাঠাবো তা তো হবে না, বান্টি তো যাবে। ওই যে কোথায় যাচ্ছিস? ওই যে বাচ্চা কোলে নিয়ে কোথায় যাচ্ছিস? কিরে বাচ্চাদের চান করাচ্ছে, তেল মাখাচ্ছে, খাওয়াচ্ছে সকাল থেকে। এই এই আমি যা যা করেছি ওর সাথেও তাই তাই করছে। আচ্ছা উবের ঢুকে গেছে, তুমি না ওকে, তুমি এর কথা শুনিও না।
ওই যে হ্যাঁ যাবো তো,
বলে তুমি চলে যাও, মার কাছে যাবে না।
এই ছাদে দেখ তো বাবু আছে নাকি, বাবুর কাছে ছাদে নিয়ে
উঠে গেছি, পূজার এখনো ওঠা মানে নামার নাম নেই, সব সময় লেট। একটু সই যে অল টাইম। আমার অবস্থা কাহিল, এত পরিমাণে বমি পাচ্ছে কি বলবো।
বুঝলে? আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিচ্ছি। কি লাগবে?
আজওয়াইন, জলজিরা, কোনো কিছুতে কাজ হচ্ছে না।
ও হো, আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিচ্ছি, দাঁড়ান।
কতক্ষণ কে জানে, বলছে তো দশ মিনিট। পূজা দুজনেরই অবস্থা কাহিল, গরমে আর বমি পাচ্ছে। যে ঢুকে গেছি, কই পূজা কই? পূজা লাস্টে হেঁটে হেঁটে আসছে, আসুক। ওদের এখান থেকে অন্তত সকাল থেকে পাঁচবার ফোন হয়ে গেছে, কত দূর কত দূর কত দূর। আমি যে হাফ মার্ডার হয়ে যাচ্ছি গাড়িতে, সে তো আর বলতে পারছি না। আজকে বাড়ির গাড়িটা আনার কথা গোবিন্দ বারবার বলছে যে বাড়ির গাড়ি নিয়ে যাও, তাই আমি বলছি না না বাড়ির গাড়ি নেবো না, কারণ এখানে পার্কিং এর একটা গন্ডগোল আছে, যেহেতু পাড়ার ভেতরে, মেন রোড হলে কি হবে, এটা একটা পাড়ার ভেতরে। দেখো এখনো পাড় নিরিবিলি পরিবেশ, একটা পুকুর পাড় রয়েছে এখানে, তো থাক দরকার নেই, এখানে এমনিই যায়। এই যে
আমি ঢোকা মাত্রই ও আমায় বলছে যে স্কিনটা তো ভালো হয়ে গেছে। আমি বলছি হ্যাঁ, তোমাদের এই প্রোডাক্টগুলো মাখি তো সব একদম রুটিন করে মাখি, আসার সময় ওদেরকে দেখিয়ে এসেছি যে আমি প্রোডাক্টগুলো মেখে স্কিনটা এখন খুব ভালো আছে। এখানে সব প্যাকিং করে রেখেছে সাজিয়ে সাজিয়ে, এগুলো সব অনলাইনে ডেলিভারি হবে, শিফটিং হবে।
শিফটিং হবে, শিফটিং হবে সব।
পূজা ফার্স্ট দিন এসে ভালো লাগছে? আমার তো গন্ধটা, স্মেলটা পাচ্ছিস, কসমেটিক্সের গন্ধ।
সব কসমেটিক্স।
বান্টির এক্সপিরিয়েন্স, আগের দিন বান্টি এখানটায় বসেছিল, আমি এখানটায় বসেছিলাম, আজকে সেটা আলাদা করেছে। মেকআপ করাতে আসলে মেকআপ আর্টিস্ট বলবে কি যে ফটো পাঠাচ্ছেন সেই ফটোর মতন যে আপনাকে দেখতে লাগবে এটা ভাববেন না কোনো সময়, ফিল্টার দেয়া
এই যে আমার, আমি কিচ্ছু মাখেন দেখছো তো, আমার
হ্যাঁ
কি ন্যাচারাল।
পরিষ্কার পরিচ্ছন্ন, আইব্রু করিনি, আইব্রু করি দু আড়াই মাস পর পর। কি হয়েছে তাতে চেনা বামনের কইতে লাগে না, আমার প্রোডাক্ট ভালো, সেটা কনফিডেন্স আমার রয়েছে।
একদমই তাই, একদম। এখানে ম্যাডাম বুঝেছো, এনে আমাদের স্টেরয়েড মেখে মেখে স্কিনটা পাতলা হয়ে গেলে যেমন হয় সেরকম দেখাচ্ছে। পূজা বলছে কি ওই ফটোটা দেখে আমার তোর কথা মনে পড়ছে। চুপ কর, ওরকম আমার আগে ছিল, আমার স্কিনটা এখন অনেক ভালো হচ্ছে। আজকে আমি লাইভ অ্যাপ্লিকেশন করে তোমাদেরকে দেখাবো, বিশ্বাস করবে তাহলে।
দেখো বান্টি সবাই আছি।
আজকে এটা একটু ব্লাশ মেখে এসেছি। তো আমার মুখে সমস্ত প্রোডাক্ট অ্যাপ্লাই হয়ে গেছে। তো স্কিনটা দেখো কি সুন্দর আমার চকচক করছে। পূজাকে অনেকগুলো দিয়েছে, মানে বলে দিয়েছে যে কি কি প্রোডাক্ট ইয়ে করতে হবে, পূজা সেই প্রোডাক্টগুলো নেবে।
এটা কি ওদের সিঁদুর?
কোনটা সিঁদুর রে?
ওই দেখ এটা এটা আমি একটা বলবো, আমাকে একটা দিতে।
ওটা সিঁদুর না, ওটা লিপ, লিপ। হ্যাঁ ওটা লিপের। দারুণ না স্মেলটা?
তুমি দেখানোর আগে আমি একটু দেখি। ও এটা অনেকটা ইয়ের কাজও হয়ে যাবে, লিপ বাম প্লাস হচ্ছে চিক, চিক টিন্টের কাজও হয়ে যাবে।
লিপ বাম, লিপ বাম, এটা চিক টিন্ট। ও দেখি পিগমেন্টেশনটা দেখি।
দেখ
আগের দিন আমাকে এগুলো দেখে একে একে উনি বলেছে একে একে, তুমি আগে তোমার স্কিন ঠিক করো, কারণ স্কিনের শিরা দেখা যায় না এখন, আগের থেকে অনেকটা ওয়েন দেখা যায়
দারুণ পিগমেন্টেশন। না না এটা মানে এটা যে ন্যাচারাল স্মেলটা শুনলে বোঝা যাচ্ছে, কোনো ফ্রেগ্রেন্স নেই এটাতে।
না।
বলবি
হুম।
তো আজকে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি দি কুইন, দি কুইনের যে ম্যাম, ওনার সাথে আমি আজকে আমার সবার আগে এসেছি হেয়ারটা নিয়ে। জানো তো তোমরা অনেক দিন ধরে বলছো পূজাদি তুমি তোমার হেয়ারটা অন্তত একটা ট্রিটমেন্ট করো, আর হেয়ারের যা অবস্থা হয়েছে জানোই আমার বিয়ে গেছে।
এখানে প্রায় ঘড়িতে এখন তোমাদের বেজে গেছে কটা, সাড়ে তিনটের কাছাকাছি। এখনও আমার একটা ভিডিও বানানো রয়েছে। আর এখানে ভিডিও বানাতে আসলে আমার সব থেকে বেশি ভালো লাগে কেন বলো তো, এই যে প্রোডাক্টগুলো এত জেনুইন, আর এগুলো অ্যাপ্লাই করে আমি নিজেও ভালো আছি। আর বিশেষ করে আমার হেয়ারের অবস্থা তো খুবই খারাপ, মানে শীতেটা প্রচুর মোটা হয়ে গেছে আর হেয়ারও প্রচুর পাতলা হয়ে যাচ্ছে। তো তার জন্য আমি আজকে এখান থেকে অয়েল, তারপর তোমাদের সিরাম, শ্যাম্পু সমস্ত কিনেছি। আর তা বাদে আমার স্কিনটা দেখে তোমরা যেমন অনেকেই জিজ্ঞাসা করো কী মাখো কী মাখো, এই দা কুইনের প্রোডাক্টটি কিন্তু আমি মাখছি। আমার ফেসবুক পেজ রয়েছে, সেখানে কিন্তু তোমরা দা মানে কুইনের সমস্ত ডিটেলস পেয়ে যাবে।
তো এখানে মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। মাথায় এক গাদা তেল ঠেল লাগিয়ে আমার আজকে অবস্থা খারাপ। তো বাড়ি যাব, বাড়ি গিয়ে লিটিল গোল্ডকে নেবো। আর মা আজকে যেহেতু একাদশী, তো একাদশীর জন্য মা আজকে নিরামিষ রান্না করেছে, ডালিয়া। তো ডালিয়া ওখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, আর দেরি করবো না, বাড়ি গিয়ে অনেক কাজ রয়েছে ভিডিও শুটের। তুই কি খাবি?
আমিও আজকে ডালিয়া, আমরা সবাই আজকে ডালিয়া।
ডালিয়াই খাবি? দেখো আমাদের জন্য আবার মিষ্টি নিয়ে এসছে, আমি বললাম মিষ্টি।
মিষ্টি এক পিস
বললাম খাবো না, বলছে না আমি আনিয়েছি তোমাদের জন্য। মানে মুখ ঢাকবো কি কি করবো বুঝতে পারছি না, কারণ চুলের অবস্থা তো খারাপ। বান্টি আমাকে জিজ্ঞাসা করছে বৌদি কি করবো, আমি এখন বড় বিউটিশিয়ান। বান্টি তুমি বাবার দোকানে চলে যাও, কি হয়েছে বলো, লিপসাইড দেয়া
আমি নাম কোনো কোম্পানির নাম
না না, ব্র্যান্ডেড না,
ব্র্যান্ডের নাম বলছি না, মানে আমি বলছি ব্র্যান্ডের নাম বলছি না, হ্যাঁ আমি কম্পোজিশন বলছি।
ব্র্যান্ডের নাম ধরবো না। অ্যালকোহলিক জিনিস যেটা সলিউশন, যেটা সলিউশন মাথায় দিতে বলে, তেল দিতে বারণ করে, এক ধরনের সলিউশন।
হ্যাঁ
ওটা কি দিয়ে সলিউশনটা হয়? ওটা অ্যালকোহলিক কম্পোজিশন থেকে হয়, যেটা তোমার মনে হবে কিছু মাস ইউজ করো চুল গজাবে, যেই তুমি ছেড়ে দেবে
আমি তো তাই দেখছি বেবি হেয়ার গজাচ্ছে, কত চুল গজাচ্ছে, আবার মাখবো।
না হেভি লাগছে, তখন যেটুকুনিও গজিয়েছে সেটা তো যাবেই, প্লাস তোমার আদার্স যে চুলগুলো রয়েছে সেটাও টাক ফেলে দেবে ওটা।
যেই ধরো দু সপ্তাহ মাখলাম না, হয়তো তেলের সাপ্লাই নেই, সব ঝরঝর ঝরঝর করে উঠে যাচ্ছে। আর বান্টিকে দিয়ে আমি এখন বিপদে পড়লাম, বান্টির জন্য আমি নিতে পারলাম। সেখান থেকে আমার প্রোডাক্ট নেওয়া হয়ে গেছে।
নারকেল ডাঙ্গা এটাই আসছে।
আমি এবার এই শ্যাম্পুটা নিয়েছি, আমার চুলটা ট্রিটমেন্ট নিতে হবে।
এবার ফোন করলে বলতে হবে হুন্ডাই শোরুমে দাঁড়াও।
স্কিনটা যেহেতু একটু আগে থেকে ভালো আছে, তাই স্কিনের পাশাপাশি এই যে দেখতে পাচ্ছি সকালবেলা তোমাদেরকে যে প্রোডাক্টটা দেখিয়েছিলাম যে মাখতে মাখতে প্রায় খতমের পথে, তো সেইটা নিয়ে যাচ্ছি।
কি টি শ্যাম্পু সিরাম
ওটা শেষ হলে তারপর এটাকে খুলবো, আগে থেকে খুলবো না।
দিয়ে দাও, টি
আর এখানে হেয়ার অয়েল নিয়েছি, হেয়ার অয়েল, শ্যাম্পু আর কি কি আছে বাড়িতে যখন ইউজ করবো তখন দেখাবো। আর পূজাও কি কি যেন নিচ্ছে, দাঁড়াও পূজাও নিয়েছে, পূজারও অনেক কিছু নিয়েছে।
লিপ মাস্ক দিয়ে দাও দুটো, ওকে একটা, দুজনকে লিপ মাস্ক দিয়ে দাও।
তো এবার বাড়ি যাওয়ার পালা। আজকে উবেরে নিল না, আবার ইনড্রাইভ করতে হবে। এখানে পুকুর পাড়ে দুটো ফটো বানাতে পারতাম, তো মাথায় চিপকু তেল লাগিয়েছি, তার হবে না। বাট তেলটা লাইট দেখে পাচ্ছি, অসুবিধা বিশেষ একটা হচ্ছে।
কি হয়েছে বলো, কি হয়েছে?
আমার কিছু লাগে।
কে চলে গেছে তোমায় রেখে?
আম
না।
হুম, সেই খুশিতে তুমি চকলেট খাচ্ছ।
কপালে একটা মশা কামড়েছে। আসো শুই, মার পাশে শুই, এখানে শুই, তুমি এখানে শো, আসো তুমি এখানে আসো।
না, মার কাছে যাবো,
কেন
মার কাছে চকলেট খাবো।
মার কাছে এখানে বসে চকলেট খাও। হ্যাঁ ওখানে বসে খাও। এটা কে?
আমার মা,
আর এটা কে?
আঙ্কল,
এইটা এইটা কে?
বুড়া,
ভাগ
মামা,
বল ভাগ, তারপর দেখ কি বলে।
ভাগ
মামা,
নো,
না ভাগ।
না মামা।
মা বলছে না। কি করছে এরা?
প্যাকেট ছিঁড়ে পাও পাও ইয়ে করছে,
প্লাস্টিক দিয়ে জুতো পরছে, জুতো পরছে।
মা, কেন তোর আর কিছু নেই?
বলে জুতো পরি।
আর কিছু নেই পড়ার মতন?
বলে না আছে।
কি হয়েছে?
এবার আসছে
না এবার ওর কি হয়েছে? ও লিপস্টিক পরবে।
লিপিস পরবে। আসে না না,
ইয়া।
কিভাবে লিপিস পরতে একটু দেখাও সবাইকে ভালো করে। ও আচ্ছা, এইভাবে পড়তে হয়। দেখি দেখি, এইভাবে পড়তে হয় লিপিস।
ঠিক আছে, ঠিক আছে।
হোলিতে আমাদের খুব একটা ভালো প্রোগ্রামের মানে ইচ্ছা রয়েছে, তো তার জন্য একটু শাড়ির দরকার, মানে একটু কালারফুল শাড়ি। তাই পূজা এসেছিলো শাড়ি কিনতে, আর সেগুলো তো দেখতে হবে। তার জন্য আমার page Priyanka's time story, Priyanka food and family এবং চ্যানেল প্রিয়াঙ্কাস টাইম স্টোরি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
না না, হেয়ারে হাত দেবে না, হেয়ারে হাত দেবে, হেয়ার নষ্ট হয়ে যাবে, হেয়ার নষ্ট হয়ে যাবে।
ও সত্তর টাকা পাবো আমরা।
আরে নিয়েছি আমি
ছেড়ে দাও, ছেড়ে দাও।
বলো দিদি বলো, মোগলাইটা বলো।
একটা ধনে পাতা দাও। কোথায় এসেছি? এটা মেলা।
মেলা
হ্যাঁ ঠিকই বলেছে, মেলার মাঠে এসেছে, ও সেটা মনে আছে মেলা।
মেলায় এসেছো?
না না, চুল ধরবি না ওর। এ কি অসভ্য স্বভাব, সবাইকে ধরে ধরে চুল টানবে,
বিয়ের কাছে দেবা গিনিতে না
ভয় নেই।
আমি তো শরীর খারাপ, তুমি আমার কাছে বলছো, হ্যাঁ তুমি আমার কাছে বলছো।
গরম চা মিষ্টিগুলো দাও।
বলি।
চোখে দিও না। কি হচ্ছে?
আমি পেটে কি হলো?
এই মা, কি কথা?
পেটে ব্যথা,
ওই যে ব্যথা বলছে।
ও ওই চুলটা চেয়েছে বলেছে পেটে ব্যথা, তাই। আচ্ছা আচ্ছা,
পেটে ব্যথা মামা, কি হবে কি হবে?
তুমি কি তো খাইনি?
তুমি কিছু খাসনি। আর দিবা না, আর দিবা না, ব্যাস ওইটুকু। ওর বাবাকে দিয়ে দাও, বাবা খেয়ে নিক।
সেটা তো দোকান খোলা আছে, বাবা মা যেতে পারবো।
দিও না, আমার দিবা না,
বন্ধ রাখবে তো
ওটা ভালো ব্র্যান্ডের নয়। ও ঘি ভাত খাবে। এই টাটা সবাই, টাটা।
হ্যাঁ জানিও।
হ্যাঁ।
জানাচ্ছি।
ভিডিওর লাস্টে আমি আরেকটা কথা বলতে চাই, কারণ সম্পর্ক আমার কাছে কিন্তু ভীষণই মূল্যবান। সে যার সাথে যেমনই সম্পর্ক হোক না কেন, সে আমার পিসির মেয়ের সাথে হোক, জ্যাঠার মেয়ের সাথে হোক, কাকার মেয়ের সাথে হোক কি মামার মেয়ের সাথে হোক, যে আমাকে যেটুকু ভালোবাসে, যাকে আমি যেটুকু ভালোবাসি, সেটুকুই আমার কাছে অনেক দামি। কারণ জীবনটা আমার অনেক ছোট। এই এমনও ব্যাপার হবে হয়তো জীবনে এমন হবে কোনো কাকার মেয়ে, জ্যাঠার মেয়ে, পিসির মেয়ের সাথে আমার আর দেখাও হবে না। তো আমি তাদেরকে এইভাবে হারাতে চাই না। তো আমি ইউটিউবে এসে যে ভালোবাসাটা পাচ্ছি সেটা কিন্তু আমার কাছে এক্সট্রা পাওনা। আর রিলেটিভরা, ভাই বোনদের সাথে যে ভালোবাসা, এটা কিন্তু আমি জন্মগতভাবেই মানে দাবি করতে পারি ভালোবাসা। তো কেউ আমাকে প্লিজ ভুল বোঝো না। আজকে যেভাবে আমাকে এস এম এস করে সুইটি বলেছে সেইভাবেই সবাই কিন্তু আমাকে এস এম এস করো, আমার ক্লাস থেকে ক্ল্যারিফিকেশান নিও, তাহলে সম্পর্কগুলো টিকে যাবে এবং অনেক দিন অনেক দিন যতদিন বাঁচবো ততদিন থাকবে সম্পর্ক, কি তাই না? আমি ভুল যদি হই, ঠিক যদি হই, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করছি। কালকে দুপুর ঠিক দুটোর সময় চলে আসবো। Bye bye.
এই কিভাবে চাইলি দেখা,
এই পাকে কিটি।
এইভাবে এইভাবে নিয়ে পকেটে রেখে দিয়েছি।
পকেটে এইভাবে নিয়ে পকেটে।
আবার চুপ, দেখো চুপ পড়ছে, দেখো।
আবার আনন্দের মানুষ চুপ করো।
চুপ কেন?
ওই তুমি বলছো তোমরা এইসব করো, টাকা নিও না, টাকা দাও, সেই জন্য চুপ করতে বলছো।